আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিও থেকে।
কুয়েত বাংলাদেশি দূতাবাসের সচেতনামূলক বিজ্ঞপ্তি জারি। কুয়েতে সব ধরনের ভিসা বাণিজ্য সম্পূর্ণ অবৈধ, যা আইনগত দণ্ডনীয় অপরাধ। ভিসা বাণিজ্যের সঙ্গে জড়িত থাকার অপরাধে বিভিন্ন দেশের বহু প্রবাসীকে দেশ থেকে বিতাড়িত করেছে কুয়েত সরকার। এছাড়া মানব পাচারের অভিযোগেও কারাভোগ করেছেন অনেক প্রবাসী। তবে এসব চক্রের খপ্পরে পড়ে বিপদ এড়াতে সচেতনামূলক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কুয়েত অবস্থিত বাংলাদেশি দূতাবাস। কুয়েত অবস্থানরত প্রবাসী বাংলাদেশি কুয়েতে যারা নতুন বিষয়ে আসতে চান বা নতুন যারা আসছেন তাদের বিষয় নিয়ে কুয়েত দূতাবাস সচেতনামূলক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে উল্লেখ করা হয়েছে, কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি এবং বিভিন্ন পেশায় কুয়েতে আসতে ইচ্ছুক বাংলাদেশিদের দৃষ্টি আকর্ষণ করে বলা হয়েছে, বাংলাদেশি কর্মীরা অসীম আগ্রহ নিয়ে কাজের উদ্দেশ্যে কুয়েতে আসলেও অনেক ক্ষেত্রে সঠিক পন্থা বা তথ্য না জানার কারণে এক শ্রেণীর দালাল কর্তৃক কুয়েতে আসতে আগ্রহী বহু বাংলাদেশি বিভ্রান্ত বিপদগ্রস্ত হচ্ছেন। এতে আরও বলা হয়েছে, কুয়েতে একজন প্রবাসী কর্মীর মাসিক সর্বনিম্ন বেতন পঁচাত্তর দিনার। কুয়েতের বিভিন্ন কোম্পানিতে আগত বাংলাদেশি দিন কর্মীদের কোম্পানি কর্তৃক হোস্টেলে থাকার সুবিধা দেওয়া হলেও কর্মীর খাওয়ার খরচ, মোবাইল ফোন এবং ব্যক্তিগত ব্যয়ভার মেটানো বাবদ প্রতি মাসে আনুমানিক ন্যূনতম তিরিশ দিনার ব্যয় হয়ে থাকে। কুয়েতে প্রবাসী কর্মীর প্রতি বছর আকামা ও রেসিডেন্সি নবায়ন করা বাবদ সরকারি ফি ষাট দিনার এবং কর্মীর আকামা বিদ্যমান প্রজেক্ট হতে অন্য প্রজেক্টে হস্তান্তর বাবদ সরকারি ফি তিনশো ষাট দিনার কোম্পানি কর্তৃক দেওয়া হলেও অধিকাংশ ক্ষেত্রেই কোম্পানি এই ধরনের ফি কর্মীর কাছ থেকে আদায় করে থাকে। কুয়েতে অনেক প্রজেক্টর মেয়াদ এক বছর বা তার কম থাকলেও বাংলাদেশ থেকে আসার আগে অনেক ক্ষেত্রেই কর্মীকে এ বিষয়ে অবহিত করা হয় না। ফলে বাংলাদেশ থেকে কুয়েতে আগত কর্মীরা দেশটিতে আসার এক বছর বা তার কম সময়ে কোনো ক্ষেত্রে আকামাহীন হয়ে যায়। ফলে কর্মী যে পরিমাণ অর্থ খরচ করে কুয়েতে যান এক বছর তার কম সময়ে সে পরিমাণ অর্থ বেতন থেকে আয় করতে সক্ষম হয় না। এছাড়াও প্রতি বছর আকামা নবায়ন ফি ষাট দিনার বা নতুন প্রজেক্ট আকামা হস্তান্তর বাবদ তিনশো ষাট দিনার পরিশোধের কারণে অর্থ সংকটে পড়েন। এসব কারণে বাংলাদেশ থেকে আগত কর্মীদের কোম্পানি কর্মস্থলে নিজ নিজ কাজের মেয়াদ, বেতন বার্তা ইত্যাদি সম্পর্কে নিশ্চিত হয়ে চুক্তিপত্র স্বাক্ষর করা এবং চুক্তিপত্রের কপি নিজের কাছে সংরক্ষণ করার পরামর্শ দিয়েছে কুয়েত দূতাবাস। কুয়েত দূতাবাস আরো বলেছেন, কুয়েতের বিদ্যমান আইন অনুযায়ী একজন প্রবাসী কর্মীকে সুনির্দিষ্ট নিয়োগকর্তার কফিলের অধীনে সুনির্দিষ্ট কর্মস্থলে কাজ করতে হয় এবং চুক্তির মেয়াদ শেষে তাকে স্বদেশে ফিরে যেতে হয়। বর্তমানে দেখা যাচ্ছে অনেক প্রবাসী বাংলাদেশি ব্যক্তিগত কাফিল খাদেম ভিসা ক্যাটাগরি নম্বর বিশ অথবা ছোট কোম্পানি মাসরা সাগিরা ভিসা ক্যাটাগরি নম্বর আঠারো এর অধীনে একক ভিসা নিয়ে ফ্রি ভিসায় কুয়েতে আসছেন অনেকে। আবার পরিচিত আত্মীয়র মাধ্যমে তথাকথিত ফ্রি ভিসায় কিনে কুয়েতে আসছেন। বিজ্ঞপ্তি অনুযায়ী কিছু কিছু কফিল ফ্রি ভিসার নামে বাংলাদেশি দালালদের সাথে ভিসা বিক্রির কারবার করছে এবং কুয়েতে যাওয়ার কিছুদিন পরেই কর্মীর আকামা, বসবাসের অনুমতি, রেসিডেন্সি বাতিল করে তার জায়গায় অন্য ব্যক্তিকে নিয়োগ দিচ্ছে। ফলে এই প্রক্রিয়ায় কুয়েতে যারা আছেন তাদের কাজের কোনো নিশ্চয়তা থাকে না। অনেকে কাজ না থাকার কারণে বেকার বসে থাকেন বা বিভিন্ন অর্থনৈতিক কাজে জড়িয়ে পড়েন। কুয়েতের আইন অনুযায়ী কোনো ব্যক্তি নির্ধারিত কর্মস্থলের বাইরে কাজ করলে কুয়েতে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং দেশে ফেরত পাঠায়। অবৈধভাবে কুয়েতে অবস্থানকারী বাংলাদেশি কোনো ব্যক্তিকে গোপনে কোনো কুয়েতি ব্যক্তি নিয়োগ দিলেও তাদেরকে কম বেতন দেয় এবং এক্ষেত্রে তাদের উপর শারীরিক অত্যাচার ও ঘটনা ঘটেছে। যারা নতুন কুয়েতে আসার উদ্যোগ নিয়েছেন বা আসতে চাচ্ছেন এবং বা আসবেন, তাদেরকে আমি অবশ্যই বলবো এই কুয়েত দূতাবাসের যে রুলসগুলো বলছে বা যে সচেতনমূলক কথাগুলো বলছে এগুলো আপনারা সঠিকভাবে ফলো করে তারপর কুয়েতে আসবেন। কেননা এই কথাগুলো না মেনে আসলে আপনাকে কুয়েতে এসে প্রতারিত হতে হবে এবং সাম্প্রতিক সময়ে অনেকেই প্রতারিত হয়ে কুয়েতে অবৈধ হয়েছেন এবং পুলিশের কাছে হস্তান্তর হয়েছে, তাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বা অনেকে আকামাবিহীন কুয়েতে আছে, কোনো কাজ করতে পারতেছে না। তো এরকম সমস্যার সাথে মোকাবেলা হওয়ার আগে আপনি অবশ্যই আসার আগে এই তথ্যগুলো সুন্দরভাবে জেনে আসা উচিত। কুয়েত দূতাবাসকে অসংখ্য ধন্যবাদ, তারা এরকম তথ্য দিয়ে বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন বা প্রবাসে আসার চিন্তা ভাবনা করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।